হাই বন্ধুরা, আজকে দিদির বাড়ি এসেছি। সবাইকে শুভ দুপুর। দিদির বাড়িতে দেখুন কলা পাতা দিয়ে খাওয়া দাওয়া শুরু। লবণ পড়ে গেল পাতে, এরপরে ভাত আসবে।
না স্যালাড আসবে।
সেখানে এক ভাগনা আমার বসে আছে, সেখানে বড় ভাগনা বসে খাচ্ছে।
হ্যাঁ বৌমা দাঁড়া
দেখো সবার জন্য আইটেম করা আছে, বৌমা দিচ্ছেন। এই পেঁয়াজ পড়লো, তারপরে দেখাচ্ছি ভাত ফাত পড়লে আস্তে আস্তে সব কিছু দেখাবো। এবারে ভাত পড়ছে। থাক থাক বৌমা থাক আর না। গরম ভাত সঙ্গে দিদি লেবু নেই নাকি রে? আচ্ছা লেবু কাটা হচ্ছে।
তাই তো, তুমি পাঠান।
এই ভাত পড়ছে, এবারে শাক ভাজি পড়ছে। এটা কি শাক বৌমা?
কমিশন
কলমি শাক। বা না না কম করে সবাই খাবে না।
দাঁড়া দাঁড়া।
কলমি শাক পড়ে গেল।
মামা ওকে দিয়ে যাও।
দিদি ডাল নিয়ে এসছে, সব অল্প অল্প করে খাওয়া হবে।
ডালটা লাল
তারপরে একটা সবজি পড়লো, এটা সিমের সবজি।
ফচকাকে ভাত দেয়নি।
এখন আমার জামাইবাবুর পাতা রেডি হয়ে গেছে। আবার এই এসছে যে লাল লাল ঝাল ঝাল কি মাংস এসে গেছে, দেশি মরগের মাংস। সেখানেও দাবুর কাছে পড়ছে। এই তুই খা, খাচ্ছিস না কেন?
এ আমার এটা তো
খা। হুম,
না না না, এটা তোমার না, তোমার মেটিয়া
বৌমা দিয়ে তাহলে।
এই যে শুরু হয়েছে ছাড়া ভাগ্নের।
কচকচি বেছে রাখছে।
হাড় দিছ নি একটা?
তোমার পাতা কোথায়? পাতা কোথায়?
হ্যাঁ, হাড় দাওনি।
মাটির মাংস দেখ,
কলা পাতা আনো, কলা পাতা, কলা পাতা নিবে না?
মামার কোথায়?
মামার সে কচিয়া বাটিটা দেখো, মেটেরিনটা বেছা আছে।
ওই বাবুসোনাকে বেছে বেছে দেওয়া হচ্ছে, ও লঙ্কা খায় না তো,
হুম, ওইটা নিবি, ছাল নিবি না।
ছাল খাবে না, খালপোশ করা আছে।
আর আর এটা এটা ওই এটা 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 না।
এই যে তাই একটু পাতা কেটে আসো।
ঠিক আছে, না খাবারটা উঠে দিল।
এই যে সেখানে বসবে যা, বসবে যা, বসবে, এটা রেখে দে, এখানে রেখে দে, সেখানে বসবে যা, বসবে যা।
এই খাওয়া চলছে।
তাই খাবো?
মাংসটা দেখুন লাল লাল, পুরো লাল লাল, ঝোলে দিতে হবে।
তুমি কলা পাতা খাবো? তাকে একটু কলা পাতা কেটে দাও, তাকে একটু কেটে দাও।
মাংস একটা টুকরো খেতে হবে। হুম, সুপার হয়েছে
আর থাকো থাকো, বনুর বনুর
মাংসটা, সুপার হয়েছে। দিদি রান্না করে, দিদি খুবই ভালো রান্না করে।
মাংসটাও কম না, সাড়ে তিন কিলো ওয়েট ছিল,
কত? সাড়ে তিন কিলো মুরগি। ভাগনাকে দেখো, ভাগনা বলো কত কত কিলো?
সাড়ে তিন কিলো।
বাহ, হাসবে না, হাসবে না, হাসবে না।
কাটতে আমার কষ্ট হয়ে গেল, মুড়ি বটি বেঁকে গেল।
তুমি কেটেছো? আমার ভাগনা কেটেছে। আমাকে দেখো, ভাগনা মুরগি, ভাগনাকে দেখলে ওই ভাগনা আমার মুরগি এনে উড়িষ্যা থেকে এনে কেটেছে, নিজে কেটেছে। তরকারি দেখলে তোমরা বুঝতে পারবে যে একদম দেশি মুরগির ঝোল কিরকম হয়েছে। না তো ঠিক আছে।
আর এইখানে থাকলো কয়ে দিই বেলাতে যে যা পারবে খাবে নিবে।
আরও দিদি এইটুকু দিয়ে গেছে এক্সট্রা, আবার এইটুকু দিয়ে গেল, যা যেটা লাগবে খাবে। বাবু সোনা যেটা খায় তাকে আবার সেটা দেওয়া হচ্ছে, তাকে লেগ পিস দেওয়া হয়েছে। এটা দাদু, আমার দিদা এসছে,
পেঁয়াজ পেঁয়াজ চোর, পেঁয়াজ চোর,
দে দে।
দিদু ভাই, দিদু ভাই, জুম জুম, হ্যাঁ, মাংসটা সরকার।
দিদিভাই, দিদিভাই চলে এসছে। দিদিভাই কিছু বলো, সবাই তোমাকে দেখছে, সবাই তোমাকে দেখছে, হ্যাঁ বলো, হাই বলো,
বলো বলো বলো।
ফোনটা হাতে দাও।
হ্যাঁ হাই বলো। ফোন নিবে, ফোন নিবে, দেখো তুমি দেখতে পাচ্ছ, সবাইকে সবাই দেখতে পাচ্ছে, তুমি হাই বলো।
হাম্পি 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 হাম্পি,
হাম্পি হাম্পি দাও। কি খাচ্ছ? পেঁয়াজ খাচ্ছ? <laughs> বাহ, প্রচুর পেঁয়াজ খাচ্ছে।
প্রচুর পেঁয়াজ খায়, পেঁয়াজ দেখা মানে লেলবে।
হুম,
এরকম আলুটাকে মাখিয়ে নেবেন, মাখিয়ে নিয়ে একদম মুখে দিতে হবে। ওদের খাল পাশে এই ছাল আছে।
লোকটা সত্যিকারে সব বুড়া বুড়ি একটু হ্যামেলা, সত্যি ঘরুয়া পালা মানে বোঝা
আমার ভাইকে ভাত
আবার ভাত নিয়ে এসছে,
যায়, মাংস খেলে বোঝা যায় ঘরুয়া পালা।
দিচ্ছি, আমার ভাইকে ভাত দিচ্ছি আমি।
অল্প অল্প দে, অল্প। না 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 আর না রে, আর রে পুরো ঝেড়ে দিল রে,
ওটা তো ভিডিও করবো না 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 করছি আমার দিদি আমার
পুরো ভালো দিল।
না না না,
দাবু খাচ্ছে, আমার পাশে বসে আছে।
মুখে দেখতে হবে।
দাবু তরকারি কি হয়েছে?
ভালো, এবার বাম্পার সুপার তরকারি।
বাহ বাহ, যাও বাবা, দিদির হাতে রান্নাটা খাচ্ছ, বাম্পার বাম্পার।
খারাপ বলে তো গাল শুনতে হবে।
না না দিদি গাল দেয়নি, ও ভাউ বাগনা গাল দিবে না, তরকারি ভালো হয়েছে।
না ভাউ করে সুপার তরকারি।
দেখ এই তো তরকারি সবাই দেখলেই বুঝতে পারবে, তরকারি কালার বলে দিবে কীরকম হয়েছে না হয়েছে।
তরকারি ভালো হোক খারাপ হোক, বাবু তো ভালো বলতেই হবে।
আলু মাখি খেলে বাবা?
ঠিক আছে বন্ধুরা, আপনারাও দুপুরে খাবার খান। এইখানে তাহলে এই এই এইবারে
আমাদের লাঞ্চের পরে ইসে লেগে গেছে,
হুম, আর দাদু ভাই ফলমূল খেতে বসছে মাংস খাওয়ার পরে।
এইখানে এবার আমাদের এই যে দাদুভাইকে দেখছো, দাদুভাই হচ্ছে জয়গুরু, ও নিরামিষ, ওই জন্য ও তার ও নিরামিষ ওর খাওয়া হয়ে গেছে।
লাঞ্চ শেষ।
তারপর ওখানে বসে বসে আঙ্গুর খাচ্ছে।
হ্যাঁ, বেদানা ও ঘরে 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 গাছ থেকে পাড়া।
দাদু কি ও বেদানা খাচ্ছে, সরি আমারও ভুল হয়েছে, ঘরের গাছের বেদানা খাচ্ছে। আমার দাবুদের দিদিদের ঘরের গাছের বেদানা। দাদু কিছু বলো,
কমে ভালো। হাই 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 বলে তো
হাই বলে দাও, হাই বলে দাও, হাই
বলো। হ্যাঁ এদিকে আমার দিকে, আমার দিকে থেকে বলো, বলো
আসে মোবাইলে। হাই হাই
টাটা।
কি খাচ্ছ তুমি, কি খাচ্ছ? ও আচ্ছা আচ্ছা টাটা বলছে।
জোরে বলো, বেদানা খাচ্ছি
বলে দাও, বেদানা।
কি খাচ্ছ?
বলো, বেদানা।
ও বেদানা খাচ্ছে, সবাই শুনে নিচ্ছ, দাদু বেদানা খাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে এইখানে ভিডিও শেষ করলাম, বাই।